কাঁতিহার আরবিবি ইটভাটা এলাকা ও এর আশেপাশে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা জারি করলাম বেশ কয়েকদিন ধরেই স্বর্ণের খুঁজে আরবিবি ইটভাটার মাটির স্তূপ খনন করে যাচ্ছে ঠাকুরগাঁওয়ের রানী সহ আশপাশের বিভিন্ন এলাকার বাসিন্দারা নিরাপত্তার ঝুঁকি চিন্তা করে উপজেলার কাতিহার এলাকার ওই ইট অনির্দিষ্টকালের জন্য একশো ধারা জারি করেছে উপজেলা প্রশাসন শনিবার রাত সাড়ে দশটার দিকে রানীশঙ্কৈল উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল হাসানের সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয় উপজেলার কাতিহার বাজারের উত্তর পাশের রাজুর গ্রামে মোহাম্মদ রুহুল আমিনের মালিকানাধীন আর বিবি ইট ভাটায় মাটির স্তূপ খুঁড়ে সোনা পাওয়া যাচ্ছে এমন খবরে স্থানীয় লোকজন গেল এক মাস ধরে কুদাল বসিলা খন্তি সহ ধারালো অস্ত্র দিয়ে মাটি কাটছিল প্রতিদিন সেই স্থানে স্বর্ণর খোঁজ করছে এতে আগ্রাসী লোকজন স্বর্ণ পাওয়ার আশায় ঝগড়া বিবাদেও লিপ্ত হচ্ছে এতে যে কোনো সময় মারামারি খুন জখম সহ আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে তাই জেলা প্রশাসনের নির্দেশে সেই স্থানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাতিহার আরবিবি ইট ভাটা এলাকায় ও এর আশেপাশে ফৌজদারি কার্যবিধি একশো ধারা জারি করা হল এদিকে কাতিহারের বাসিন্দাদের দাবি ওই ইট ভাটার মাটির ডিবি খুরলেই মিলছে সোনা এর মধ্যে এভাবে অনেকেই স্বর্ণ পেয়েছে কিন্তু কে পেয়েছে এ কথা স্বীকার করছে না কেউই সবাই নিজের ছাত্র বিভিন্ন ধরনের মানে বিভ্রান্তি ছড়াই দিচ্ছে এই কারণে দূর দূরান্ত থেকে বলতে কী পাওয়া হচ্ছে এখানে ছড়া পাওয়া হচ্ছে বিভ্রান্তি ছড়ার কারণে আমরা প্রথমে এটা নিয়েছিলাম বিষয়গুলো যে আসলে এইগুলো সমস্যা হবে না পরবর্তী এত মানুষ আসতেছে প্রচণ্ড আমাদের বেচাকে করতে পারতেছি না আমাদের মানুষজন তার কাছে শোনা পাইছে কেউ তা আমি করতে পারতেছি না আমার জানা মত আমি দেখি নাই এত বড় হয়েছে মাটির মধ্যে ভাই তাই কে করতেই পারে এটা অসম্ভব কিছু নাই তবে আমার সাথে ভোরার নাই আর কি আপনাদের ভাটার মধ্যে কেউ পেয়েছে না না এই চিন্তা কর নাই যে আমাদের মধ্যে আমি বলতে পারবো শোনা পাইছে না কি এটা জানি না কিন্তু লোক ওই মোবাইলে দেখছি ফেসবুকে যে দেখা যায় যে পায় কিন্তু আমরা আট বছর ধরে কাজ করতেছি দেখতে নিজের চোখে আমি দেখতে পাচ্ছি এ বিষয়ে রানীশঙ্কল উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান জানিয়েছেন মাটি খোরার কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল কিন্তু গত দুদিন ধরে লোকজন আবার একই কাজ করেছে তাই চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের চারশো একান্ন স্মারক মোতাবেক উক্ত স্থানের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আমি মোহাম্মদ রকিবুল হাসান উপজেলা নির্বাহী অফিসার রানীশঙ্কর ঠাকুরগাঁও কাতিহার আরবিবি ইট ভাটা এলাকা ও এর আশেপাশে ফৌজদারি কার্যবিধি একশো ধারা জারি করলাম আদেশক্রমে মোহাম্মদ রকিবুল হাসান উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শঙ্কল ঠাকুরগাঁও